যে আসিফ নিজে পানি কিনে খাইতে পারে নাই, তখন সে হাজার কোটি টাকার মালিক চাঁদাবাজির মাধ্যমে, সন্ত্রাসীর মাধ্যমে। ওই মা বুঝে যেমন বোতল মারছে, তাকে বোতল না তাকে জুতা মারা হবে। এই সরকারি টাকা দিয়ে সেদিন ওই এনসিপির যে সমাবেশ হয়েছে, বাস ভৈরা ভৈরা লোক আনছে, সংস্কার সংস্কার সংস্কার। ওই 31 দফা যদি বাস্তবায়ন হয় tarekrahman, তাহলে সংস্কার হয়ে যাবে, আলাদা কোনো সংস্কারের প্রয়োজন হবে না। তাদের পানি খাওয়ার মতো টাকা ছিল না, আজকে তারা হাজার কোটি টাকার মালিক। আসিফ মাহমুদ যেহেতু সেই আওয়ামী লীগের ফেসিস্ট শেখ হাসিনার মতো আচরণ করছে, আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আসিফ ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে নিজে পানি কিনে খাইতে পারে নাই, তখন সে হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে চাঁদাবাজির মাধ্যমে, সন্ত্রাসীর মাধ্যমে। তারা এত টাকা পাইল কোথায়? এবং তার বাবা এলাকা এলাকায় চাঁদাবাজি করছে। আসিফ মাহমুদ তিনি যদি শুভবুদ্ধির উদয় হয়, অচিরেই আমাদের ঢাকা সিটির মেয়র নগর পিতা জনাব ইঞ্জিনিয়ার এরশাদকে শপথ করাবে। আর যদি শপথ না করা হয়, ওই মা বুঝে যেমন বোতল মারছে, তাকে বোতল না তাকে জুতা মারা হবে রাজপথে। আপনি জানেন, আপনারা দেখেছেন, আপনাদের সাংবাদিক ভাইরা আপনাদের মাধ্যমে আমরা দেখতে পারি সে ঠিকাদারি নিয়ে চাঁদাবাজি করে। এতদিন তো তাদের নাম শুনি নাই, এখন তাদের জনসম্মুখে আসছে জোরপূর্বক। এই ঠিকাদারি নেওয়ার কারণে যদি নগর পিতা জনাব ইরশাদ সাহেবকে বসানো হয়, এই নগর হইলে যেমন হাঁসে যেমন স্বর্ণের ডিম পারে, সেই স্বর্ণের ডিমের মতো এখানে নগরটা হলে অনেক কাজ বা এই ঢাকা সিটির লোকের ভাগ্য উন্নয়নের ক্ষেত্রে এই নগর ভবন দরকার। এই নগর ভবনের এরশাদকে যদি মেয়র অনির্দিষ্ট বিলম্বে দেওয়া হয়, অনেক কিছুর লাঘব হয়ে যাবে। যেমন এই পানি নিষ্কাশন, মশক নিধন সহ অন্যান্য যে সমস্ত কাজকাম আছে, এইটা জনগণের প্রতিনিধি ছাড়া তারা পারে না। গত 16 বছর ধরে আমরা রাজপথে আন্দোলন করতে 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 এক পর্যায়ে এসে এই আন্দোলন ছাত্র জনতা শ্রমিকের মাধ্যমে একটি বিস্ফোরণ ঘটায়। সেই বিস্ফোরণে এই খুনি শেখ হাসিনার পতন হয়েছে। আপনারা জানেন, আমরা যার জন্য আন্দোলন সংগ্রাম করেছি, যে লুটেরা, যেই আওয়ামী লীগের তাবেদাররা যারা লুটপুট করে গেছে, ঠিক সেই সেম কায়দায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে সমস্ত উপদেষ্টারা আছে, তারা ঠিক সেই কায়দায় লুটপুট করে খাচ্ছে এবং তাদের পানি খাওয়ার মতো টাকা ছিল না, আজকে তারা হাজার কোটি টাকার মালিক। এই সরকারি টাকা দিয়ে সেদিন ওই এনসিপির যে সমাবেশ হয়েছে, বাস ভৈরা ভৈরা লোক আনছে এই সরকারের টাকা দিয়া। এটাকে আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আমরা যে স্বৈরাচারের জন্য যে আন্দোলন করছি, যে লুটের জন্য, সেই লুটপুট এখনো চলছে। তাই আমরা বলবো, এই অন্তর্বর্তী সরকারের যদি শুভ বুদ্ধির উদয় হয়, অচিরে একটি নির্বাচন দেবে। সেই নির্বাচনে যারা ক্ষমতা আসবো, তারা রাজনীতিবিদ ছাড়া কোনোদিন দেশ চলে না। ভালো মানুষ এক জিনিস, রাজনৈতিক নেতৃবৃন্দ দেশ চালানোর যোগ্যতা থাকা দরকার। তাই ভালো মানুষ দিয়ে অনেক সময় দেশ চলে না। আপনারা জানেন, আমি একটা আপনাকে বলি, এই দেশে ডক্টর কামাল সাহেব একজন সুশিক্ষায় শিক্ষিত, তিনি সংস্কার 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 3 বছর আগে আমাদের এই দেশের সাবেক প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি tarekrahman সাহেব 27 দফা দিয়েছিল। পরবর্তীতে বুদ্ধিজীবীদের সামাজিক লোক নিয়ে 31 দফা দিয়েছে। সেই 31 দফা আমরা পড়েছি, আমরা সাধারণ জনগণ পড়েছি। ওই 31 দফা যদি বাস্তবায়ন হয় tarekrahman, তাহলে সংস্কার হয়ে যাবে, আলাদা কোনো সংস্কারের প্রয়োজন হবে না ইনশাল্লাহ।